কি কি স্কিল শেখা উচিত 2025 সালের জন্য যেন আপনি মাসে $1000 থেকে $5000 পর্যন্ত আয় করতে পারেন।
कि आप कुछ स्क्रीनशॉट्स लेकर हर रोज 2000 रुपए तक कमा सकते हो। सुन के शौक लग रहा है ना?
এই পাঁচটি স্কিল প্রতিটা মানুষের শেখা উচিত যদি সে তার লাইফে সাকসেসফুল হতে চায়।
So now if you're done settling for mediocre pay, these are the jobs that will make you real money.
স্ক্রিনের এই আর্টিকেলটা একটু লক্ষ্য করুন। 2020 সালে 20 অক্টোবর ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রকাশিত একটি আর্টিকেল এটি, যেখানে বলা হয়েছিল 2025 সালের মধ্যে বিশ্বব্যাপী প্রায় 85 মিলিয়ন চাকরি হারিয়ে যাবে, যার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল অটোমেশন ও কৃত্রিম বুদ্ধিমত্তাকে। কিন্তু মজার ব্যাপার হলো, এর ঠিক নিচের প্যারাতেই বলা আছে একই সময়ে প্রায় 97 মিলিয়ন নতুন চাকরির সুযোগ তৈরি হবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো 2020 সালে করা এই রিপোর্টের পর 2025 সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম নতুন করে আরেকটি আর্টিকেল প্রকাশ করে। সেখানে যে তথ্যগুলো তুলে ধরা হয় তা আরও বেশি ভয়ঙ্কর, যেখানে বলা হয়েছিল 2025 সালে 85 মিলিয়ন চাকরি হারিয়ে যাওয়ার কথা, তা 2030 সালে গিয়ে দাঁড়াবে 92 মিলিয়নে। আবার আগে যেখানে 97 মিলিয়ন নতুন চাকরির কথা উল্লেখ ছিল তা গিয়ে দাঁড়াবে 170 মিলিয়নে। মানে আগের তুলনায় এই 5 বছরে আরও প্রায় 7 মিলিয়ন নতুন চাকরি হারিয়ে যাবে। পাশাপাশি প্রায় 73 মিলিয়ন নতুন চাকরি যুক্ত হবে, যেগুলো প্রায় সবই নির্দিষ্ট স্কিলের উপর নির্ভরশীল। মানে আপনি যদি বর্তমানে কোনো স্কিল জানেন সেটা তখন কাজে লাগতে পারে। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম এই স্কিল নিয়েই। ডিগ্রি অর্জনের পেছনে না ছুটে স্কিল শেখার জন্য সে ভিডিওর পুরোটা জুড়েই কথা বলেছিলাম। আপনারা অনেকেই সে ভিডিওটা দেখেছেন এবং মন্তব্য করেছেন স্কিলই মূল জিনিস নয়, কিন্তু ভবিষ্যৎ দুনিয়ায় স্কিল যে কতটা প্রভাব ফেলবে তা আসলে আমাদের ধারণারও বাইরে। একটা ছোট্ট উদাহরণ দেই। 2009 সালে যখন প্রথম বিটকয়েন বাজারে এলো, প্রথম কয়েক বছর বিটকয়েনের বাজার ছিল খুবই ছোট এবং তার ব্যবহারও ছিল অতি সীমিত। মানুষ চিন্তা করত কাগজের নোটের পরিবর্তে কোন পাগলই বা এসব অনলাইন কারেন্সি ব্যবহার করবে। কেউ কেউ তো হাজার হাজার বিটকয়েন ব্যবহার করেছে সামান্য একটি পিৎজা খেতে, আবার কেউ ময়লার ভাগাড়ে ফেলে দিয়েছিল 8000 বিটকয়েন। কিন্তু আজ 16 বছর পর শুধুমাত্র একটা বিটকয়েনের দাম 1,15,970.58 মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 1,40,00,000 টাকা। স্কিলের বিষয়টাও একদম তেমনই।
Right, the porterhouse from Argentina. Expensive champagne and wine. We have to buy the champagne.
আজ আপনি যে স্কিলটা শিখবেন সেটা আগামী 10 বছর পর হয়তো আপনাকে দুনিয়ার সবচেয়ে বড় তারকা বানাতে পারে।
And you ordered all the fucking wine. The point is, it doesn't matter what.
এত গভীর কথাগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনাকে কিছু বাংলাদেশের প্রেক্ষাপটে পরিসংখ্যানের কথা বলি। বিবিএস বা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দেশে প্রতি বছর প্রায় 22 লক্ষ শিক্ষার্থী গ্র্যাজুয়েট করছে, কিন্তু এর মধ্যে মাত্র 35 থেকে 40% শিক্ষার্থী উপযুক্ত চাকরি পাচ্ছে। বাকিদের হয় বেকারত্ব, নয়তো এমন কাজে যেতে হয় যেখানে তাদের ডিগ্রি আসলে কোনো দামই নেই।
এখানে স্কিলের গুরুত্বটা স্পষ্ট হয়ে যায়। একটা উদাহরণ দিচ্ছি। ধরুন একজন শিক্ষার্থী বিবিএ গ্র্যাজুয়েট, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সে চাকরি করছে একেবারেই ভিন্ন ফিল্ডে, হয়তো কল সেন্টারে কোনো সুপার শপের সেলস এক্সিকিউটিভ হিসেবে কিংবা ডেলিভারি কোম্পানির সুপারভাইজারের মতো পদে। আমাদের দেশের প্রেক্ষাপটে এই কথা আমি কিংবা আপনি চোখ বন্ধ করে বলতে পারবো। এখন আমরা যদি চারপাশে তাকাই, এমন উদাহরণ অসংখ্য। একজন ইঞ্জিনিয়ার রেস্টুরেন্ট ম্যানেজ করছে, একজন কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েট ব্যাংকে ক্যাশ অফিসার হিসেবে কাজ করছে, আবার একজন বিবিএ গ্র্যাজুয়েট কোনো IT প্রতিষ্ঠানে কাস্টমার সাপোর্ট দিচ্ছে। ঠিক এখানেই বড় প্রশ্নটা দাঁড়ায়, সে যে বিষয়ে পড়াশোনা করেছে তার আসল প্রয়োগটা আসলে কোথায়? এই প্রশ্নের উত্তর আপনাদের জন্য তোলা রইল। আমরা বরং এবার ডিগ্রির পাশাপাশি কোন স্কিলগুলো আপনার জন্য আসলেই প্রয়োজন সেটা জেনে আসি। ফেসবুক বা ইউটিউবে ঢুকলেই আমরা দেখতে পাই এই স্কিলটা শিখুন, 6 মাসে কেরিয়ার বদলে ফেলুন, বা 2025 সালে কোন স্কিলগুলো শিখবেন, এমন হাজারো ভিডিও, পোস্ট বা রিল। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো কি শুধুই প্রতারণা নাকি আসলে আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে? যদি পরিবর্তন আনতেই পারে তাহলে কোন কোন স্কিলগুলো আপনার অবশ্যই শেখা উচিত? শুরুতে যে স্কিলের কথা বলবো সেটা হচ্ছে এআই। শুধু সারফেস লেভেলের কথা না বলে একটু ডিপলি রিসার্চ করে আলোচনার চেষ্টা করছি। আপনি চাইলে মানুন আর না মানুন, এআই ইতোমধ্যেই চাকরির বাজারে ঢুকে পড়েছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এআই স্কিলযুক্ত কর্মীরা তাদের সহকর্মীদের তুলনায় গড়ে $18,000 বা প্রায় 18 লক্ষ টাকা বেশি আয় করছে। আমরা সবাই নিশ্চয়ই চ্যাটজিপিটি, জেমিনি ইত্যাদি অ্যাপ্লিকেশন দিয়ে নিজের ছবির পোশাক পরিবর্তন থেকে শুরু করে নিজেকে পৃথিবীর বড় বড় সেলিব্রিটিদের সাথে নেওয়ারও চেষ্টা করেছি। শুধুমাত্র একটা প্রম্পট দিয়েই আমরা এমন সব ছবি তৈরি করে ফেলতে পারছি যেটা হয়তো কোনো গ্রাফিক্স ডিজাইনারকে দিয়ে করালে হাজার টাকার উপরে খরচ পড়ত, অথচ সর্বোচ্চ 10 সেকেন্ডে এআই সেটা করে ফেলছে। তবে এর থেকেও ভয়ঙ্কর ব্যাপার হলো এআই এখনও ট্রানজিশনাল স্টেজে আছে, যেটাকে আমরা বলছি ন্যারো এআই। মানে এই এআই শুধুমাত্র একটা নির্দিষ্ট কাজ ভালোভাবে করতে পারছে, কিন্তু এরা মানুষের মতো সব ধরনের কাজ একসাথে করতে পারছে না। গবেষকরা বলছেন আমরা এখন ধীরে ধীরে ন্যারো এআই থেকে এজিআই এর দিকে যাচ্ছি। এজিআই মানে হলো মানুষের মতো বুদ্ধি, যা শিখতে, বুঝতে এবং বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবে। তবে অনেক বিশেষজ্ঞের মতে সত্যিকারের এজিআই আসতে এখনও 10 থেকে 20 বছর লাগতে পারে। মানে আপনার সামনে এক ঝকঝকে কেরিয়ার অপেক্ষা করছে। শুরুতেই একটা অ্যাপ্লাইড এআই স্কিলকে নিয়ে কথা বলা যাক, সেটা হলো প্রম্পট ইঞ্জিনিয়ারিং। প্রম্পট ইঞ্জিনিয়ারিং হলো অ্যাপ্লাইড এআই স্কিল, মানে আপনি কোনো মডেল তৈরি করছেন না, বরং বিদ্যমান এআই মডেল যেমন চ্যাটজিপিটি, জেমিনি, ড্যালিকে সঠিক নির্দেশনা দেওয়ার মাধ্যমে কাজ করাচ্ছেন, অথবা সহজ বাংলায় বললে এআই ব্যবহারের বাস্তব দক্ষতা এটি। প্রম্পট ইঞ্জিনিয়ারিং জানা থাকলে বটকে এমনভাবে ট্রেন করা যায় যাতে প্রতিটি প্রশ্নের উত্তর নিখুঁত আসে।
ম্যাকেনসি এবং লাইটকাস্টের রিপোর্ট অনুযায়ী 2025 সালে AI প্রম্পট সম্পর্কিত দক্ষতার চাহিদা 30% বৃদ্ধি পাবে। বিশেষ করে নন টেক জবেও প্রম্পট জানা থাকলে চাকরির বাজারে সুবিধা বাড়বে। দ্বিতীয়ত যে অ্যাপ্লাইড এআই স্কিল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জেনারেটিভ এআই টুলস। তবে প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতে চাকরির বাজারে এটি কিভাবে প্রভাব ফেলবে? যে স্কিলগুলো কেবল হাতে কলমে কাজের উপর নির্ভরশীল, সেই কাজগুলো এআই দ্বারা স্বয়ংক্রিয় হয়ে যাবে। উদাহরণস্বরূপ ডিজাইন, আর্টওয়ার্ক, কন্টেন্ট ক্রিয়েশন, এগুলোর জন্য আগের মতো ঘন্টার পর ঘন্টা কাজের প্রয়োজন হবে না। ফলে যারা জেনারেটিভ এআই দক্ষতা অর্জন করবে তারা হবে চাকরির বাজারে প্রিমিয়াম প্রার্থী।
Fuck else would you do this job?
অন্যদিকে যারা এই স্কিলের সঙ্গে পরিচিত নয় তাদের জন্য কাজের সুযোগ সীমিত হয়ে আসতে পারে। এরপরে আসে তৃতীয় নম্বর স্কিল, আর সেটা হলো ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং আজকের দিনে অন্যতম চাহিদা সম্পন্ন স্কিল এবং এটাকে 2025 সালের জন্য বলা যায় future proof skill. YouTube, Facebook, Instagram, TikTok সবখানেই ভিডিও কন্টেন্টের চাহিদা আকাশচুম্বী। 2024 সালের একটি রিপোর্ট অনুযায়ী অনলাইনে ব্যবহৃত কন্টেন্টের 80% এখন ভিডিও ফরম্যাটে। তবে এক্ষেত্রে আপনি যদি প্রথম দুটি স্কিল খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার জন্য ভিডিও এডিটিং হবে পানির মতো সহজ। কারণ প্রম্পট ইঞ্জিনিয়ারিং ও জেনারেটিভ এআই ব্যবহার করে আপনি যে কোনো ভিডিওকেই সহজে নিয়ে যেতে পারবেন নতুন মাত্রায়। আগে ভিডিও এডিট করতে অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্টসের মতো সফটওয়্যার শিখতে হতো। এখন বিভিন্ন AI tools, Runway, Pika Labs, Descript, CapCut ইত্যাদি ব্যবহার করে একজন বিগিনারও কয়েক মিনিটে প্রফেশনাল লেভেলের ভিডিও বানাতে পারে। তবে তার জন্য আপনার প্রয়োজন হবে এই টুলসগুলোতে মাস্টার হওয়ার। চতুর্থত যে স্কিলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেটা অ্যানালিসিস। ডেটা অ্যানালিটিক্স হলো বিশাল ডেটার ভেতর থেকে অর্থপূর্ণ তথ্য বের করার একটি প্রক্রিয়া। 2025 সালে বিশ্বে প্রতিদিন প্রায় 463 এক্সাবাইট ডেটা তৈরি হচ্ছে। এই ডেটা থেকে যে ইনসাইট বের করতে পারবে সেই আসল উইনার। গুগল, অ্যামাজন থেকে শুরু করে স্থানীয় স্টার্টআপ সবাই ডেটা অ্যানালিস্ট খুঁজছে। তাই এই স্কিলটা আপনার জানা থাকা উচিত। সর্বশেষ যে স্কিলের কথা বলবো সেটা হচ্ছে লার্ন টু সেল। অনেকেই ভাবে সেলস মানে হচ্ছে শুধু দোকানে দাঁড়িয়ে কিছু বিক্রি করা, কিন্তু আসলে সেলস মানে হলো আইডিয়া, প্রোডাক্ট, service, এমনকি নিজের প্রতিভাও মানুষকে বোঝানো এবং গ্রহণ করানো।
We still talking about the Canadian dollars. The $50,000
আপনি যদি ফ্রিল্যান্সার হন আপনার স্কিল বিক্রি করতে হবে, আপনি যদি উদ্যোক্তা হন Product বিক্রি করতে হবে, আর চাকরির ইন্টারভিউ দিচ্ছেন সেখানেও নিজেকে সেল করতে হচ্ছে।
take that control once we make that revolution.
তাই এটা গুরুত্বপূর্ণ একটা স্কিল, কারণ প্রযুক্তি যতই এগোক না কেন মানুষকে বোঝানো এবং কনভিন্স করার ক্ষমতা মেশিন কখনোই পুরোপুরি আয়ত্ত করতে পারবে না। কেউ product বিক্রি করছে, কেউ service বিক্রি করছে, কেউ নিজের ট্যালেন্ট বিক্রি করছে।
And I would rather gamble on our vision than make a Me Too.
তাই আপনি যাই করুন না কেন এই স্কিল ছাড়া এগোনো কঠিন।
সর্বশেষ একটা কথাই বলবো, আপনি যদি এই স্কিলগুলো কোথায় শিখবেন বা কীভাবে শিখবেন তা নিয়ে ভিডিও চান, কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি চেষ্টা করব এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আসতে। আর এই স্কিলগুলো থেকে আপনি কোন স্কিলে দক্ষ সেটাও জানাতে পারেন।